আসসালামু আলাইকুম। উইন্ডোজ ইলেভেনে আপনি যখন মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন শো মোর অপশন নামে কিন্তু একটা অপশন আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি চান যে এই অপশনটাকে ডিসেবল করবেন, তো তাহলে কিভাবে করবেন, এবং আপনি যদি চান যে আবার এই অপশনটা ফিরায় আনবেন সেটা কিভাবে করবেন, আজকের ভিডিওতে আপনি খুব সহজে শিখতে পারবেন। এবং ছোট্ট একটা টিপসও আপনাদের সাথে শেয়ার করি। মনে করেন আপনি হচ্ছে কোনো একটা ফোল্ডার অথবা রার ফাইল ভাঙতে যাচ্ছেন, তো তখন আমরা কি হয় যে উইন্ডোজ ইলেভেন নতুন ভার্সনে আপনি যদি রাইট বাটনে ক্লিক করেন এখানে শো মোরের অপশন আসে। তো এই ক্ষেত্রে আপনি শুধু কিবোর্ড থেকে শিফট বাটন হোল্ড করে যদি মাউসের রাইট বাটনে ক্লিক করেন তাহলে দেখুন আমাদের কিন্তু কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমরা কিন্তু এক্সট্রাক্ট করতে পারতেছি এবং ক্লাসিক যে মোডটা সেটা কিন্তু পাইছি। তো এখন আসেন যে আপনি চাচ্ছেন যে বারবার যাতে এই শো মোর অপশনটা না আসে, তো সেটা কিভাবে করবেন, ক্লাসিক মোডে কিভাবে আনবেন। তো এটার জন্য আপনি একটা এখানে লিখবেন হচ্ছে কমান্ড প্রম্পট অথবা সিএমডি আপনি লিখলেই কিন্তু এটা চলে আসবে। তো এই অপশনটা আপনি ওপেন করবেন, করার পরে আমি আপনার জন্য জাস্ট এরকম দুইটা কোড লিখে রাখছি, এটাকে জাস্ট হুবহু কপি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটাকে কপি করে আপনি এখানে পেস্ট করে দিবেন। এখন কিবোর্ড থেকে ইন্টার দিলেই আপনি দেখতে পারবেন আপনার এই কোডটা কিন্তু সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। তো এখন মাউসের রাইট বাটনে ক্লিক করলে আমরা কিন্তু শো মোর অপশনটা দেখতে পারবো। তো আপনি যদি চান যে এটা মানে দেখবেন না বা হচ্ছে এই অপশনটা ডিসেবল হয়ে যাক, তাহলে আপনি পিসিটা সিম্পল একবার রিস্টার্ট করবেন, অথবা আপনি মাউসের রাইট বাটন এখান থেকে টাস্ক ম্যানেজার একটা ক্লিক করবেন। করার পরে আপনি কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করবেন যতক্ষণ পর্যন্ত উইন্ডোজ এক্সপ্লোর আপনি খুঁজে না পান। তো আমি এখানে ডাব্লু প্রেস করতেছি। তো এই যে দেখতে পাচ্তেছি আমরা উইন্ডোজ এক্সপ্লোর অপশনটা কিন্তু পেয়ে গেছি। তো এরপর আমাদের কাজ থাকবে শুধুমাত্র মাউসের রাইট বাটনে ক্লিক করে একবার রিস্টার্ট করা। তো ব্যাস, কাজ শেষ। এখন যদি আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে দেখি আমাদের কাছে কিন্তু শো মোরের কোনো অপশন নাই। তো আপনার কাছে মনে হচ্ছে যে ভাইয়া আমার আবার দরকার হচ্ছে যে এই শো মোর অপশনটা আবার আগের মতো চলে আসুক। তো সেটার জন্য আগে আপনি কি করছিলেন, আগে আপনি এই অপশনটাকে অ্যাড করছিলেন, এখন সিম্পল জাস্ট এখানে ডিলিট কথাটা লিখে দেন, আপনার কিচ্ছু লেখা লাগবে না। জাস্ট এটাকে সুন্দরভাবে কপি করেন, করার পরে আপনি সেমভাবে এখানে লেখেন হচ্ছে সিএমডি, তো লিখলে আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে। আসার পরে এখানে জাস্ট এটাকে পেস্ট করে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করেন, ব্যাস সাকসেসফুল। এখন আপনাকে সেম কাজটাই করতে হবে, মাউসের রাইট বাটন, এখান থেকে টাস্ক ম্যানেজার, এবার হচ্ছে আপনি জাস্ট উইন্ডোজ এক্সপ্লোরার অপশনটা আপনাকে একটু খুঁজে নিতে হবে। তো আমি এই অপশনে আসলাম, এখন কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করব, যতক্ষণ পর্যন্ত আমি উইন্ডোজ এক্সপ্লোর এই অপশনটা খুঁজে না পাই। এই যে পাইছি, এখন মাউসের রাইট বাটন এখান থেকে রিস্টার্ট একবার করে নিব। তো রিস্টার্ট করার পরে আমাদের কাজ কিন্তু শেষ। এখন যদি আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন শো মোরের অপশনটা কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে আপনি খুবই সহজে আপনি শো মোর অপশনটা ডিসেবল করতে পারবেন এবং শো মোর অপশনটাকে আপনি চাইলে ফিরিয়ে আনতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আপনি কোন রিলেটেড ভিডিও চান এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।